নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি ডক্টর সুমন্ত ভট্টাচার্য আবার এসেছি কিছু ভিডিওস নিয়ে, যেরকম আমি মেডিকেল বিভিন্ন জিনিসপত্র নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। আশা করি আপনাদের কিছুটা সহায়তা হয় এটাতে, এবং অনেক পেশেন্টই আমাকে এই ব্যাপারে অনেক প্রশ্নও করেন এবং তাদের হেল্প করতে পেরে আমরাও অনেকটাই ধন্য যে আমরা তাদের এই ব্যাপারটা এই মাধ্যমে আমরা অনেকটা হেল্প করতে পারছি। সো আমি doctor Sumanta Bhattacharya, consultant paediatrician and neonatologist. তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা প্রথম আলোচনা করব সেটা হচ্ছে খুব কমন একটা প্রবলেম, মেনলি এক দেড় বছরের পর থেকেই প্রবলেমটা বেশি শুরু হয় বাচ্চাদের ক্ষেত্রে, that is worm infestation, মানে পেটে কৃমি হওয়া। তো এর আমরা যেটা ছোট করে আজকে আলোচনা করব যে কি কারণে এটা হতে পারে, কি সিমটম হতে পারে এবং তার ট্রিটমেন্ট এবং কখন করা উচিত সেটা। সো ওয়ার্ম ইনফেস্টেশন মেনলি হয় বেসিক্যালি ইনহাইজিনিক একটা অ্যাটমসফিয়ার থেকে। হ্যাঁ, যদি ঠিকঠাকভাবে হ্যান্ড ওয়াশ না করা হয় বাচ্চাদের, অনেক সময় বাচ্চারা, কিছু বাচ্চারা দেখবেন পিকা আমরা বলি, মাটি ঘাটে খুব বেশি, অনেক সময় মুখে নোংরাগুলো দেয়, সেগুলোর থেকে মেনলি ওয়ার্ম ইনফেস্টেশন হয়। ইনফেক্টেড জল, জল খাওয়ার থেকে অনেক সময় হতে পারে, ওয়াটার বর্ন এটা ওয়ার্ম ইনফেস্টেশন হতে পারে। সো এইটা হচ্ছে source of the infection. So এইটাকে আটকাতে গেলে কি করতে হবে সেটা আমরা ট্রিটমেন্টের পার্টে আসবো। নেক্সট হচ্ছে সিমটমস। সো সিমটমসের মধ্যে মেনলি যেটা ওয়ার্ম ইনফেস্টেশনে হয়, লস অফ অ্যাপেটাইট, মানে খিদের ইচ্ছেটা চলে যায়। যতটা দেখছেন খাচ্ছে বাচ্চারা নর্মালি যতটা খাওয়া উচিত তার থেকে হঠাৎ করে দেখছেন ফুড ভলিউমটা কমে গেল, হ্যাঁ, অ্যাপেটাইটটা অনেকটা ডিক্রিজ করে গেল, এটা হলো এক নম্বর। দু নম্বর হতে পারে পেন অ্যাবডোমেন, পেটে ব্যথা অনেক সময় বাচ্চাদের হয়, সেটার জন্য বেসিক্যালি ওয়ার্ম ইনফেস্টেশনটাই দায়ী, কৃমির জন্য অনেক সময় পেটে ব্যথা হতে পারে। নেক্সট হচ্ছে পটির সময় পটির কনসিস্টেন্সি অনেক সময় চেঞ্জ হতে পারে ওয়ার্ম ইনফেস্টেশনে। হ্যাঁ, একটু লুজ মোশনস হলো, হ্যাঁ, একটু বাওয়েল হ্যাবিটসটা একটুখানি চেঞ্জ হলো, বাওয়েল মুভমেন্টসটা একটুখানি চেঞ্জ হলো, সেগুলো হতে পারে। সো মেনলি হচ্ছে যেটা চিন্তার ব্যাপার, যেটা নিয়ে আমরা মেনলি ভাবি যে লস অফ অ্যাপেটাইট এবং পেন অ্যাবডোমেন, প্রচণ্ড সিভিয়ার পেন অ্যাবডোমেন। হ্যাঁ, এবং যদি ওয়ার্ম ঠিকঠাকভাবে ক্লিয়ারেন্স না হয় বা ওয়ার্ম যদি ইনফেস্টেশন থেকে যায় অনেক দিন ধরে, তখন সেক্ষেত্রে সিভিয়ার জায়গায়ও সেটা যেতে পারে। সো নেক্সট হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের মধ্যে দুটো পার্ট, একটা হচ্ছে আমরা মেডিসিনস কী কী দেবো, আরেকটা হচ্ছে প্রোফাইল্যাকটিক। সো প্রোফাই প্রিভেন্টিভ, প্রিভেন্টিভের মধ্যে বা প্রোফাইল্যাকটিকের মধ্যে কী করবো আমরা, মেনলি হচ্ছে হাইজিন মেনটেন করা, because that is born throughout the inhygienic atmosphere. So আমরা ইনহাইজিনিক নোংরা যে জিনিসপত্রগুলো আছে সেই জিনিসগুলো যাতে বাচ্চারা বেশি ঘাটাঘাটি না করে, মুখে যে জলটা খাবে সেইটা যেন প্রপারলি বয়েল করা হয় এবং প্রপারলি ক্লিন থাকে। হ্যাঁ, বাড়ির আরও মেম্বার্স যারা আছে তারাও যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাইরে থেকে এসেই বাচ্চাকে হাত না ধুয়ে না ধরা, এইগুলো একটু মেনটেন করতে হবে। তাহলে that is a preventive measures of worm infestation. এবার ওয়ার্ম ইনফেস্টেশনস যদি হয় তখন যে ক্ষেত্রে যেটা আমরা বলি, ইউজুয়ালি জেনারেলি একদম ছোটো বাচ্চাদের ক্ষেত্রে আমরা দিতে খুব একটা প্রেফার করি না, আনটিল অ্যান্ড আনলেস যদি খুব সিমটমেটিক না হয়। সিমটমসের মধ্যে আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট ওয়ার্ম ইনফেস্টেশনে, অ্যানাল ইচিং, পটির জায়গাটা খুব বেশি ইচিং করে, ইচ হয়। হ্যাঁ, দেখবেন মাঝে মাঝে বাচ্চা পটির জায়গাটায় হাত দিচ্ছে, পটির দাঁতটাতে। তো এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। এবং ট্রিটমেন্টের মধ্যে যেটা আমাদের দিতে হয়, অ্যালবেন্ডাজোল ইউজুয়ালি আমরা ইউজ করি। অ্যালবেন্ডাজোল নিয়ম হচ্ছে যে বাচ্চা যখন খাবে, ইউজুয়ালি এজ লিমিট হচ্ছে আমরা জেনারেলি দেড় থেকে দু বছরের পরে যে দেওয়াটা প্রেফার করি, তার আগে ইউজুয়ালি ওয়ার্ম মেডিসিনস অ্যালবেন্ডাজল না দেওয়াটাই ভালো। তো <clears throat> তারপরে দিয়ে দিলে যেটা নিয়ম হচ্ছে ফার্স্ট ডোজ একটা নিতে হয় এবং আফটার ফোরটিন ডেজ একটা সেকেন্ড ডোজ নিতে হয়। এবার এর সঙ্গে যেটা আরেকটা খুব ইম্পর্টেন্ট, বাড়ির যে বাকি ফ্যামিলি মেম্বার্সরা আছে তাদেরও কিন্তু তার সঙ্গে মেডিসিনসটা নেওয়া উচিত। তাদের ট্যাবলেট হিসেবে পাওয়া যায়, হ্যাঁ, same tablet four hundred M G পাওয়া যায়, সেটা একবার খেতে হয় এবং আফটার ফোরটিন ডেজ অ্যানাদার। কেন চোদ্দো দিন পর? কারণ এই ওয়ার্মগুলো না একটা সাইকেল থাকে, লাইফ সাইকেল থাকে। সো চোদ্দো দিন পর যখন আমরা দিচ্ছি, সো আবার যাতে রিইনফেস্টেশন বা রিইনফেকশনসের চান্স না থাকে, কমে যায় অনেকটা, সেই জন্য আমরা আবার চোদ্দো দিন পরে দিই। এবং ইউজুয়ালি আমরা প্রেফার করি দু বছরের পর থেকে এভরি সিক্স মান্থস গ্যাপে গ্যাপে পাঁচ বছর অবধি ওয়ার্ম মেডিসিনসটা খাওয়ানো উচিত ম্যান্ডেটারিলি। এটাতে কি সুবিধা হয়? এটাতে এক নম্বর হচ্ছে অ্যাপেটাইট মেনটেন থাকে, দু নম্বর হচ্ছে বাচ্চার ক্ষেত্রে এই সিমটমসগুলো যেগুলো, যেহেতু অ্যাপেটাইট কমে যাচ্ছে তার জন্য ওয়েট লস হওয়া, উইকনেস হওয়া, ইরিটেশন হওয়া, বাওয়েল মুভমেন্টসটাকে অ্যাবনর্মাল করা, এই জিনিসগুলো হবে না। So this is the today's discussion, worm infestation. আমরা আলোচনা করলাম কি কারণে হয়, কি সিমটমস হতে পারে, কি ট্রিটমেন্ট। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটা হেল্প করবে বাচ্চাদের ক্ষেত্রে এই ওয়ার্ম ইনফেস্টেশনের ব্যাপারটা জানার জন্য। So thank you so much for watching this video.